এগুলা ওই যে থুয়ে দে। আব্দুল্লাহ, কাজ কাম তো ভালোই হচ্ছে, টাকা পয়সা তো ভালোই আছে, তো ভবিষ্যতে কি করার ইচ্ছা টাকা পয়সা দিয়ে?
কি? আমার তো একটা ছাগল কিনবো, আরো দেখি টাকা পয়সা আরো হোক, গরু কিনতে যাচ্ছি।
হ্যাঁ, তো গরু নবিনি।
রকি ভাই, তুমি টাকা পয়সা দিয়ে কি করবে?
হ্যাঁ, আমি টাকা পয়সা দিয়ে গরু কিনতে চাচ্ছি, আর গরু যদি না কিনা হয় তাহলে একটা ভ্যান কিনে ভ্যান চালাইতে চাচ্ছি। ভ্যান দিয়ে ভাড়া মারলে তাও দিনে 400-500 টাকা কামাই। আর এই রোদের ভিতর ঘাস নিড়ানোর কাম খুব কষ্ট, এই কৃষিকাজ খুব কষ্ট।
হ্যাঁ রকি ভাই।
আজান দিচ্ছে, সবাই নামাজ পড়তে যায়।
আরে যা, নামাজ পড়তে যাবো না।
ভাই সব মুসলমানের জন্য নামাজ ফরজ।
আমি নামাজ পড়তে যাবো না, তুই যা। আরে যা, তুই নামাজ পড়ে কয় টাকা কামাই করবো? আমি এই কাম করে ডবল টাকা কামাই করবো।
ভাই সবাই যায় আর।
যা যা। ইস, গরম কেন এত? ভাইটা করলো নামাজ পড়তে যাই। আরে ইস, গরম কেন এত? একটু বসে নিয়ে বসি। ইস, গরম কেন? গলা টলা শুকায় যাচ্ছে। ইস, আর সহ্য করতে পারছি না। ইস, গলাটা শুকায় গেল, আর পারছি না। ইস, আর পারছি না।
নামাজ পড়ে খুব শান্তি পেলাম, খুব ভালো লাগলো শরীরের ভিতর। খাওয়ার টাইমও ভালো মতো পেলাম না। আচ্ছা যাই হোক, বাড়িতে একবারে খাবো নি। যাই যা কাজটা শুরু করে দিই। হে আব্দুল্লাহ, তোর কি হচ্ছে?
পানি।
দাঁড়া ভাই, তুই এটি আমি পানি আনিচ্ছি।
আরে ভাই না, আমি আর পারছি না ভাই।
দাঁড়া ভাই, আমি পানি আনিচ্ছি। আরে ভাই পানি লে, লে ভাই পানি আনিছি, লে লে ভাই, লে ভাই পানি আনিছি, লে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি হলো ভাই? ভাই পানি আনিছি, লে ভাই। ছেলেটা মারা গেল। আল্লাহ পানি, আল্লাহ এক তুমি জান্নাতবাসী করো আল্লাহ।